এন সায়ন ঘোষ, উত্তর 24 পরগনা। সায়ন ঘোষ, উত্তর 24 পরগনা। সূর্যাস্ত, আচ্ছা দুটো প্রশ্ন আছে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পিত তুলসী পাতা খেতে আছে? অবশ্যই খাবেন, প্রসাদ তুলসী। দ্বিতীয় প্রশ্ন, সন্ধ্যার সময় কি সূর্যাস্ত থেকে 24 মিনিট দয়া করে বলবেন? যে না, মানে আরতি, সন্ধ্যা আরতি কখন করবেন? সূর্যাস্তের পরে সন্ধ্যা আরতি করতে পারেন। সন্ধ্যা আরতি, সন্ধ্যা হলেই আপনি আরতি করবেন। বিউটি বড়াল, খুলনা, বাংলাদেশ থেকে, যে ভগবত ভক্তি বিকাশের তিনটি স্তর, স্থায়ী ভাব, অনুভাব, মহাভাব। এগুলো ভগবত ভক্তির স্তর না, তিনটি স্তর না, অনেক অনেক স্তর আছে। এই ভাবগুলো আবার সাতটা, স্থায়ী ভাব, ব্যভিচারী ভাব, হ্যাঁ, তারপরে অনুভাব, বিভাব, অনেকগুলো ভাগ আছে। ভক্তি রসামৃত পড়বেন, সিন্ধু পড়বেন, সেখানে এগুলো পাবেন উত্তর।
মহারাজ ধন্যবাদ, প্রণাম মহারাজ।
ক্লাস চলছে।
আচ্ছা মহারাজ।
পরবর্তী বংশ প্রেমাংশু দত্ত, কলকাতা। মহারাজ, আপনার শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আমার প্রশ্ন, কৈবল্য মুক্তিটি কি? দয়া করে যদি একটু বলেন। কৈবল্য মানে মুক্তি, হ্যাঁ, ভগবানের সঙ্গে মিশে যাওয়া। পাঁচ প্রকার মুক্তি আছে: সাযুজ্য, ষষ্ঠী, সালোক্য, সামীপ্য এবং সারূপ্য। সাযুজ্য মানে ভগবানের সঙ্গে মিশে যাওয়া, সেটাকে বলে কৈবল্য মুক্তি, যেটা ভক্তরা প্রার্থনা করে না। বাকি চারটা মুক্তি, সালোক্য ভগবানের লোকে বাস করা, সামীপ্য ভগবানের সান্নিধ্যে বাস করা, সারূপ্য ভগবানের মতো রূপ পাওয়া, ষষ্ঠী ভগবানের মতো ঐশ্বর্য প্রাপ্ত হওয়া।
অর্পিতা সাহা, ঢাকা, বাংলাদেশ থেকে প্রশ্ন হচ্ছে, বৃষরূপী ধর্মরাজ বলতে কাকে বোঝানো হচ্ছে? ওই জায়গাটা পড়তে হবে তো। ভাগবতমের প্রথম স্কন্ধে ধর্ম স্বয়ং বৃষরূপে এসেছিলেন, পৃথিবী স্বয়ং গাভীরূপে এসেছিলেন। তাই বৃষ মানে হচ্ছে ষাঁড়। ধর্মরাজ ষাঁড়ের ভূমিকা করে এই কলি যে কিভাবে প্রবেশ করলেন সেই অভিনয়টি করে দেখিয়েছেন। সুরজিৎ প্রামাণিক, দক্ষিণ 24 পরগনা। একটি প্রশ্ন আছে, অনেক ব্যক্তি বলে থাকেন যে মারা গেলে দেখতে যাচ্ছি কোথায় যাব, তাই যতদিন বেঁচে আছি সেটাকে নিয়ে ভাবাটাই আসল। এই সমস্ত মানুষদের পরলোক সম্বন্ধে বিশ্বাস করেন। আমি প্রশ্ন তো বুঝতে পারিনি। এই সমস্ত মানুষদের পরলোক সম্বন্ধে বিশ্বাস করানো কি করে জানি না, প্রশ্নটা আমি বুঝলাম না। যদি প্রশ্নটা পরবর্তী পাঠান দেখব। অভিজিৎ দে কাশ্মীর থেকে প্রশ্ন পাঠিয়েছেন। আমার প্রশ্ন হলো, ব্যক্তি ভাগবত বলতে কি বুঝি? ব্যক্তি ভাগবত যিনি ভাগবতম পড়ে ভাগবতমের শিক্ষায় নিজের জীবনকে পরিচালিত করে। ভাগবতমের মূল শিক্ষা হচ্ছে ভগবানের ভক্ত হওয়া। যে ভক্ত হয়েছেন, ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, তাকে বলে ব্যক্তি ভাগবত। মমতা মুখার্জি বেহালা থেকে প্রশ্ন হচ্ছে, আমার একটা প্রশ্ন ছিল, আমি জানতে চাই যে এই মাসে শুনেছি শাক পাতা খাওয়া যায় না, তুলসী পাতা খাওয়া যায় কিনা? তুলসী পাতা তো শাক না, তো তুলসী পাতা কেন শাক? তুলসী তো ভগবানের চরণে নিবেদন করবেন আর খাবেন অবশ্যই। চট্টগ্রাম বাংলাদেশ থেকে একটা প্রশ্ন এসেছে, নাম নেই। মহারাজ, জড় আসক্তি থেকে কিভাবে মুক্ত হওয়া যায়? আমি তো ডিটেলস বললাম, সাধুসঙ্গ করবেন তাহলে মুক্ত হবেন। এটাই পূর্ণ আলোচনা ছিল যে ভগবানের ভক্ত সমস্ত প্রকার আসক্তি ত্যাগ করে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, তার সঙ্গ করবেন, তাহলে আসক্তি থেকে মুক্ত হবেন। এটা প্রশ্ন এসছে নদিয়া থেকে আকাশ। হরে কৃষ্ণ মহারাজ, আমার প্রশ্ন হচ্ছে যে রাধাকৃষ্ণ আমার মন চুরি করে নিয়ে গেছে, আমি কি করব এখন? এখন হরিনাম ভাগবত ক্লাস শ্রবণ না করে থাকতে পারি না। বা বা বা, অত্যন্ত ভাগ্যবান আপনি।
কল্পনা কর্মকার প্রশ্ন পাঠিয়েছেন, মহারাজ গুরু না ধরলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায় না। আমি পারিবারিক কারণে গুরু ধরতে পারছি না, আমি কিভাবে ভগবান আশীর্বাদ পেতে পারি? যদি ঐকান্তিক হন, ভগবান আপনাকে গুরু পাঠাবেন। এখন পরিবারের সঙ্গে মিলেমিশে চলুন, হরিনাম করুন, গীতা পড়ুন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমার একটা নিবেদন, একটা ছোট্ট প্রশ্ন ছিল, দানের মাধ্যমে কি ভগবান সন্তুষ্ট হন? দান ভগবানকে করবেন, ভগবানের ভক্তকে করবেন, অন্যদেরকে দান করলে হবে না। ভগবান বলেছেন, যৎকরসি যদস্নাসি যজ্জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ মদর্পণ। যা দান করতে চাও আমাকে দান করবে, তাহলে ভগবান খুশি হবে। দান যেখানে সেখানে দিলে হবে না। ভগবান কৃষ্ণের সেবায়, কৃষ্ণ ভক্তি প্রচারের সেবায় দান করবেন। যেরকম এই ভাদ্র মাসে প্রচুর লোকে ভাগবত দান করবেন, ভগবানের ভক্তদেরকে, গুরুদেবকে প্রচুর দান করবেন। একজন লিখেছেন রানু চ্যাটার্জি বর্ধমান থেকে, আজকের ভাগবত ক্লাসের সময় শুনে হাসি পাচ্ছিল, এখন আপনি কোথায় আছেন? আমি মায়াপুর থেকে পাঠ দিচ্ছি। পরবর্তী প্রশ্ন প্রতিম কুণ্ডু রাজশাহী থেকে, মহারাজ কামশক্তি কি মায়াশক্তির অনুরূপ? কামশক্তি তো কামশক্তি, মায়াশক্তি অনেক বড় একটা রূপ হতে পারে, কিন্তু ওইরকম ধরনের প্রশ্ন হয় না। কামশক্তিকে জয় করতে পারবেন কামকে যদি ভগবানের সেবায় নিয়ে যেতে করেন।